সংগঠনের ২৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ এস এম মজিবুল হক ফকির সাহেব, আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি সংগঠনের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান প্রখ্যাত আইনজীবী জননেতা অ্যাডভোকেট এম আবু নাসের তালুকদার সাহেব সহ ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা কেন্দ্রীয় ও জেলা এবং থানা নেতৃবৃন্দ, সর্বস্তরের উপস্থিতি। প্রিয় বন্ধুরা আমার, পাল বংশ গেল, সেন বংশ গেল, মোগল গেল, ব্রিটিশরা আসলো, পাকিস্তানিরা বিদায় নিল। ৪৫ বছর অতিক্রম করে আমরা বিজয়ের ৪৬তম বছর আমরা পার হয়েছি। আজকের বিজয়ের দীর্ঘ ৪.৫ দশক পর একটি স্বাধীন সার্বভৌম জাতি হিসেবে আমাদের মনে প্রশ্ন জাগে, কেন সেদিন ৭.৫ কোটি বাঙালি, বাংলার দামাল ছেলেরা ঘর থেকে বুলেট হয়ে বের হয়েছিল, সে প্রশ্নের উত্তর এখনো আমরা খুঁজে পাইনি। আপনারা জানেন, রাজস্ব খাতে বাঙালির পেত ১,৫০০ কোটি টাকা আর ৫,০০০ কোটি টাকা চলে গেছে পশ্চিম পাকিস্তানে। উন্নয়ন খাতে পূর্ব পাকিস্তানিরা পেত ৩,০০০ কোটি টাকা, পশ্চিম পাকিস্তানে চলে যেত ৬,০০০ কোটি টাকা। বিদেশি সাহায্যের শতকরা ২৫ ভাগ পেত বাঙালিরা আর ৭৫ ভাগ চলে যেত পশ্চিম পাকিস্তানে। আমদানি ব্যয় বরাদ্দ ছিল বাঙালিদের জন্য মাত্র ২০ ভাগ, আর ৮০ ভাগ বরাদ্দ হতো পশ্চিম পাকিস্তানিদের জন্য। কেন্দ্রীয় সরকারের চাকরি করছিল বাঙালিরা শতকরা ১৫ জন, আর ৮৫ জন ছিল পশ্চিম পাকিস্তানিরা। ভাইয়েরা আমার, সামরিক বাহিনীতে বাঙালি অফিসার ছিল শতকরা ১০ জন, শতকরা ৯০ জন ছিল পশ্চিম পাকিস্তানিরা। প্রতি মণ চালের দাম পূর্ব পাকিস্তানে ছিল ৫০ টাকা, আর সে একই চাল পশ্চিম পাকিস্তানে পাওয়া যেত মাত্র 25 টাকা দিয়ে। আটার মণ পশ্চিম পাকিস্তানে পাওয়া যেত 15 টাকা দিয়ে, আর সে একই আটা পূর্ব পাকিস্তানে পাওয়া যেত 30 টাকা দিয়ে। সরিষার তেল, প্রতি কেজি সরিষার তেল পূর্ব পাকিস্তানে 5 টাকা, আর সে একই সরিষার তেল পশ্চিম পাকিস্তানে বিক্রি হতো মাত্র 2.5 টাকা দিয়ে। স্বর্ণের ভরি পূর্ব পাকিস্তানে ছিল 170 টাকা, সে একই স্বর্ণ পশ্চিম পাকিস্তানে বিক্রি হতো মাত্র 135 টাকা দিয়ে। স্বাধীনতার 45 বছর পর এসে আজকে আমাদের প্রশ্ন এদেশের রাজনীতিতে এদেশের ক্ষমতাধারী ক্ষমতায় যাওয়া আসা সংগঠনগুলোর কাছে আজকে জুলফিকার আলী ভুট্টো নেই, আজকে ইয়াহিয়া খান নেই, আইয়ুব খান নেই, আজকে আমির আব্দুল্লাহ খান নেই, আগে নেই, ব্রিটিশ নেই, মুঘল নেই, পাল বংশ নেই, সেন বংশ নেই। বাঙালিরা আজকে বাংলাদেশের 16 কোটি মানুষের শাসন করছে। আজকে কেন আজকে বিজয়ের 45 বছর পর এসে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে আজকে আমাকে দেশের বিল বাড়তির জন্য আজকে আন্দোলন করতে হচ্ছে? আজকে কেন আজকে বৈদ্যুতিক বিল, পানির বিল বর্ধিতকরণের জন্য আজকে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে? এজন্যই ঠিক 1971 সালে 7.5 কোটি বাঙালি অস্ত্র তুলে হাতে তুলে নিয়েছিল। এই প্রশ্নের উত্তর আমরা চাই, ঠিক কিনা ভাইয়েরা? বন্ধুরা আমার, আমরা বলবো কথা, এই জাতি যখন একবার জেগে ওঠে সেই জাতি আর দ্বিতীয়বার পিছনের দিকে ফিরে তাকায় না। আমরা দেখেছি 1952 সালের ভাষা আন্দোলন, 1958 সালে, 1954 সালে ঐতিহাসিক চট্টগ্রাম নির্বাচন, 1958 সালে স্বৈরাচার আইয়ুবশাহী শাসনতন্ত্র বিরোধী আন্দোলন, 1964 সালে হামিদুর রহমান শিক্ষানীতির বিরুদ্ধে আন্দোলন, 1965 সালে ছয় দফা আন্দোলন, 1968 সালে আগরতলা ষড়যন্ত্র মামলা, 1969 সালে ঐতিহাসিক রক্তক্ষরণ গণঅভ্যুত্থান, 1900 পাক সামরিক বাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন, 1971 মহান স্বাধীনতার সংগ্রাম, 1990 সালের ঢাকার রাজপথে আমার ভাই শহীদ নূর হোসেনের বুকে এবং পিঠে রাখা স্বৈরতন্ত্র নিপাত গণতন্ত্র মুক্তিবাদ 45 বছর পরেও এদেশের মানুষ প্রকৃত গণতন্ত্রের স্বাদ অর্জন করতে পারেনি।
ইসলাম বাংলাদেশ সেই জান্নাতি রাষ্ট্র, কল্যাণকর রাষ্ট্র, মদিনার সেই অসাম্প্রদায়িক ধর্ম নিরপেক্ষ যে ইউনিভার্সাল রাষ্ট্র, আজ থেকে ১৫০০ বছর পূর্বে বিশ্ব মানব সভ্যতার প্রতিষ্ঠাতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং দর্শন রাষ্ট্রনীতি দিয়ে গিয়েছিল, সে আদর্শ কায়েমের জন্য ইসলাম বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আজকে কাজ করে যাচ্ছে। ইনশাআল্লাহ আমাদের আন্দোলন চলবে। সত্যের সেনারা আজকে যে জিকির করেছে রাজপথে, আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমরা হাসিল না হওয়া পর্যন্ত কোন কারো চোখ রাঙানি ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার নেতা এবং কর্মীদেরকে রাজপথ থেকে তাড়াতে পারবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।